আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সাহিত্য কণিকা বই কবিতা বাবুরের মহত্ত্ব পৃষ্ঠা ১০৭ এর সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল ১ নম্বর হচ্ছে প্রচণ্ড বন্যায় ডুবে যায় টাঙ্গাইলের ব্যাপক অঞ্চল, অনেকেরই ঘরবাড়ি ডুবে যায়, নিরাশ্রয় হয়ে পড়ে অগণিত মানুষ। বন্যায় ক্ষতিগ্রস্ত এমনই একটা পরিবার নৌকায় চড়ে নিরাপদ আশ্রয় সন্ধানে ছোটে। তীব্র স্রোতের টানে নৌকাটি উল্টে গেলে সবাই সাঁতার কেটে উঠে এলেও জলে ডুবে যায় একটি শিশু। বড় মিয়া নামের এক যুবক এ দৃশ্য দেখে ঝাঁপিয়ে পড়ে উদ্ধার করেন শিশুটিকে। কোলে উঠে অসুস্থ হয়ে পড়েন তিনি। ডাক্তার এসে পরীক্ষা নিরীক্ষা করে জানালেন বড় মিয়া আর বেঁচে নেই। ক নং প্রশ্ন হচ্ছে রণবীর চৌহান কে ছিলেন? খ নং প্রশ্ন হচ্ছে বড়ই কঠিন জীবন দেওয়া যে জীবন নেওয়ার চেয়ে, কেন? গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে বর্ণিত বড় মিয়ার আচরণে বাবুরের মহত্ত্ব কবিতায় ফুটে ওঠা দিকটি ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকটিতে বাবুরের মহত্ত্ব কবিতার একটা বিশেষ দিকের প্রতিফলন ঘটলেও সমভাব ধারণ করে না, যুক্তিসহ বুঝিয়ে লেখো। সমভাব ধারণ করে না, যুক্তিসহ বুঝিয়ে লেখো। প্রিয় শিক্ষার্থী, ১ নং সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর তোমাদের দেখাচ্ছে, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা বই কবিতা বাবুরের মহত্ত্ব পৃষ্ঠা ১০৭ ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে রণবীর চৌহান কে ছিলেন? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে রণবীর চৌহান ছিলেন একজন স্বদেশপ্রেমিক রাজপুত যুবক। খ নং প্রশ্ন হচ্ছে বড়ই কঠিন জীবন দেওয়া যে জীবন নেওয়ার চেয়ে, কেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে কোনো মানুষকে হত্যা করা যতটা কঠিন তার জীবন রক্ষা করা এর চেয়েও অনেক বেশি কঠিন। কোনো মানুষকে হত্যা করা সহজসাধ্য বিষয় নয়। অনেক ক্ষেত্রেই হত্যাকারীকে জীবনের ঝুঁকি নিতে হয়। তবে কোনো মানুষের প্রাণ বাঁচানো আরও কঠিন। প্রাণ নেওয়ার ক্ষমতা মানুষের থাকলেও প্রাণ দেওয়ার ক্ষমতা কারো নেই। তাছাড়া কারো প্রাণ বাঁচানোর জন্য যেমন মানসিকতার প্রয়োজন হয় তা খুব বেশি মানুষের মাঝে লক্ষ্য করা যায় না। তাই জীবন কেড়ে নেওয়া যত কঠিন, জীবন দান করা তার চেয়েও বেশি কঠিন। গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে বর্ণিত বড় মিয়ার আচরণে বাবুরের মহত্ত্ব কবিতায় ফুটে ওঠা দিকটি ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকে বর্ণিত বড় মিয়ার আচরণে বাবুরের মহত্ত্ব কবিতার সম্রাট বাবুরের মহানুভবতার দিকটি ফুটে উঠেছে।
বাবুরের_মহত্ত্ব কবিতায় কালিদাস রায় মুঘল বাদশাহ বাবুরের মানবপ্রেমের কথা তুলে ধরেছেন। এক মেথরের শিশুকে বাঁচানোর জন্য তিনি নিজের জীবন বিপন্ন করেন। মত্ত হাতির কবল থেকে শিশুটির জীবন রক্ষা করেন তিনি। উদ্দীপকে বর্ণিত বড় মিয়া একজন মহৎপ্রাণ মানুষ। স্রোতের তোড়ে ডুবে যাওয়া অসহায় শিশুটিকে উদ্ধারের জন্য জীবনের ঝুঁকি নেন তিনি। শেষ পর্যন্ত শিশুটিকে উদ্ধার করতে সমর্থ হলেও নিজে মৃত্যুর কোলে ঢলে পড়েন। সম্রাট বাবুরের মতোই উদ্দীপকের বড় মিয়াও মহানুভবতার অনুপম দৃষ্টান্ত উপস্থাপন করেছেন। ঘ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকটিতে বাবুরের_মহত্ত্ব কবিতার একটা বিশেষ দিকের প্রতিফলন ঘটলেও সমভাব ধারণ করে না, যুক্তিসহ বুঝিয়ে লেখো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকে বাবুরের_মহত্ত্ব কবিতার একটি বিশেষ দিক ফুটে উঠলেও কবিতা ও উদ্দীপকের প্রেক্ষাপট এক নয়। বাবুরের_মহত্ত্ব কবিতায় কালিদাস রায় মুঘল সাম্রাজ্যের মহান শাসক বাবুরের মহত্বের পরিচয় তুলে ধরেছেন। ভারতবর্ষে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠার পরে বাবর প্রজাদের মন জয় করতে ব্রতী হন। এই লক্ষ্যে সাধারণ মানুষের ছদ্মবেশে দিল্লির পথে পথে ঘুরে বেড়াতে থাকেন তিনি। উদ্দীপকে বড় মিয়া নামক এক নিঃস্বার্থ মানসিকতার ব্যক্তির পরিচয় পাওয়া যায়। বন্যার পানিতে ভেসে যাওয়া শিশুটিকে বাঁচাতে তিনি নিজের জীবনের পরোয়া করেননি। শেষ পর্যন্ত নিজের জীবনের বিনিময়ে শিশুটিকে বাঁচাতে সক্ষম হন তিনি। বাবুরের_মহত্ত্ব কবিতায় সম্রাট হিসেবে বাবুরের মহত্বের পরিচয় ফুটে উঠেছে, সেই সঙ্গে তার আদর্শ ও মানবিক মূল্যবোধও প্রকাশ পেয়েছে। কিন্তু উদ্দীপকে বর্ণিত ঘটনার মাধ্যমে আমরা কেবল বড় মিয়ার উদার মানসিকতারই প্রমাণ পাই। আলোচ্য কবিতায় ভারতে মুঘল সাম্রাজ্যের গোড়াপত্তনের ইতিহাস এবং বাবুরের সংগ্রামী অভিযাত্রার কথাও তুলে ধরা হয়েছে। এ ধরনের কোনো প্রসঙ্গ উদ্দীপকে নেই। কবিতায় বাবুরের যে মহত্বের প্রমাণ পাওয়া যায় তার সঙ্গে উদ্দীপকের রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক, কিন্তু উদ্দীপকের ঘটনায় তেমন কোনো বিশেষ পটভূমির ইঙ্গিতও নেই। তাই সার্বিক বিবেচনায় বলা যায় প্রশ্নোক্ত উক্তিটি যথাযথ।
সৃজনশীল ২, বাঁচিতে চাই না আর, জীবন আমার সপিলাম পীর পুতপদে আপনার। ইব্রাহিমের গুপ্তঘাতক আমি ছাড়া কেউ নয়। ওই অসিখানা এ বুকে হাসুন সত্যের হক জয়। ক নং প্রশ্ন হচ্ছে বাবুরের আসল নাম কি? খ নং প্রশ্ন হচ্ছে সপিনু জীবন করুণ এখন দণ্ডবিধান মোর, উক্তিটি কার, কেন? গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে উল্লেখিত ইব্রাহিমের গুপ্তঘাতকের সাথে বাবুরের মহত্ব কবিতায় বর্ণিত রাজপুত বীরের সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করা। ঘ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকটি বাবুরের মহত্ব কবিতার সমগ্র ভাব প্রকাশে কতটুকু সক্ষম তা যুক্তি সহকারে বুঝিয়ে বলো। প্রিয় শিক্ষার্থী, ২ নং সৃজনশীল প্রশ্নের নমুনা তো তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা বই কবিতা বাবুরের মহত্ব পৃষ্ঠা ১০৭ ২ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে বাবুরের আসল নাম কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে বাবুরের আসল নাম জহিরুদ্দিন মোহাম্মদ। জহিরুদ্দিন মোহাম্মদ। খ নং প্রশ্ন হচ্ছে সপিনু জীবন করুণ এখন দণ্ডবিধান মোর, উক্তিটি কার, কেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে সম্রাট বাবুরের মহত্বের পরিচয় পেয়ে রণবীর চৌহান তার কাছে আত্মসমর্পণ করে প্রশ্নোক্ত উক্তিটি করেন। রণবীর চৌহান নিজ জাতির পরাজয়ের প্রতিশোধ নেওয়ার জন্য বাবুরকে হত্যা করতে চান। এজন্য তিনি দিল্লির পথে পথে বাবুরের সন্ধান করতে থাকেন। এ সময় তিনি দেখতে পান পর্যটক বেশি বাবুর নিজের জীবনের মায়া ত্যাগ করে মত্ত হাতির কবল থেকে রাজপথে পড়ে থাকা একটি মেথর শিশুকে উদ্ধার করেন। রাজপুত যুবক রণবীর চৌহান বাবুরের এই মুহূর্তে বিস্মিত হন, নিজের ভুল বুঝতে পেরে তার কাছে আত্মসমর্পণ করেন এবং প্রশ্নোক্ত উক্তিটি দ্বারা নিজের অপরাধের শাস্তি পেতে চান। গণং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে উল্লেখিত ইব্রাহিমের গুপ্তঘাতকের সাথে বাবুরের মহত্ব কবিতায় বর্ণিত রাজপুত বীরের সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। গণং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকে বর্ণিত গুপ্তঘাতক ও বাবুরের মহত্ব কবিতায় বর্ণিত দুজনেই মহৎ ব্যক্তিত্বের কাছে নিজেদের জীবন সঁপে দিয়েছেন রাজপুত বীর।
বাবুরের_মহত্ত্ব কবিতায় বর্ণিত সম্রাট বাবুরের উত্থানকে কোনোভাবে মেনে নিতে পারছিলেন না রাজপুতগণ। রাজপুত বীর তরুণ রণবীর চৌহান বাবুরকে হত্যার উদ্দেশ্যে দিল্লির রাজপথে ঘুরছিলেন, কিন্তু বাবুরের মহানুভবতার পরিচয় তার মনের পরিবর্তন ঘটায়। বাদশাহ বাবুরের কাছে পরিচয় প্রকাশ করে তিনি নিজের অপরাধ স্বীকার করেন। উদ্দীপকে বর্ণিত গুপ্তঘাতক নিজের অপরাধ স্বীকার করে নিয়েছে, মহৎ ব্যক্তির কাছে নিজের জীবন সমর্পণ করেছে। বাবুরের_মহত্ত্ব কবিতায় বর্ণিত গুপ্তঘাতক একইভাবে নতি স্বীকার করে বাদশাহ বাবুরের কাছে। সুতরাং এদিক থেকে চরিত্র দুটি সাদৃশ্যপূর্ণ। ঘ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকটি বাবুরের_মহত্ত্ব কবিতার সমগ্র ভাব প্রকাশে কতটুকু সক্ষম তা যুক্তি সহকারে বুঝিয়ে বলো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকটি বাবুরের_মহত্ত্ব কবিতার আংশিক ভাবের ধারক। কালিদাস রায় বাবুরের_মহত্ত্ব কবিতায় বাদশাহ বাবুরের মহানুভবতার কথা তুলে ধরেছেন। ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবুর। রাজ্য বিজয়ের পর সাধারণ জনগণের হৃদয় জয়ের প্রতি মনোযোগী হন তিনি। কিন্তু প্রতিশোধপরায়ণ রাজপুতগণ তাকে শাসক হিসেবে মেনে নিল না। রাজপুত বীর রণবীর চৌহান বাবুকে হত্যার উদ্দেশ্যে দিল্লিতে আসেন। এ সময় এক মেথর শিশুকে বাঁচাতে বাদশাহ বাবুরের জীবন বাজি রাখার দৃশ্য দেখে বিস্মিত হন তিনি। বাবুরের পায়ে পড়ে তিনি নিজের অপরাধ স্বীকার করে নেন। উদ্দীপকে এক গুপ্তঘাতকের আত্মসমর্পণের কথা বলা হয়েছে। নিজের অপরাধ স্বীকার করে সে সত্যের জয় নিশ্চিত করতে বলেছে। বাবুরের_মহত্ত্ব কবিতার বর্ণনার সাথে এ দিকটি কেবল মিলে যায়, কিন্তু কবিতার মতো বিস্তৃত পটভূমি উদ্দীপকে অনুপস্থিত। বাবুরের_মহত্ত্ব কবিতায় সম্রাট বাবুরের মহানুভবতার পরিচয় তুলে ধরার ক্ষেত্রে প্রাসঙ্গিক পটভূমি তুলে ধরা হয়েছে। বাদশাহ বাবুরের রাজ্য জয়ের পরিপ্রেক্ষিতেই তিনি দিল্লির রাজপথে ছদ্মবেশে বের হন। আবার রণবীর চৌহান ও বাবুরের মধ্যকার বিরোধ এবং মানবিক অনুভূতির জাগরণের পেছনেও রয়েছে একই পরিপ্রেক্ষিত। সেই সাথে বাবুরের আদর্শ ও মানবপ্রেমের অনন্য বৈশিষ্ট্যের প্রমাণও কবিতায় বিদ্যমান। কিন্তু উদ্দীপকের কবিতাংশে এমন কোনো বিষয়ের উল্লেখ নেই।
তাই বলা যায় উদ্দীপকে বাবুরের মহত্ত্ব কবিতার সমভাব সমগ্র ভাব প্রকাশ পায়নি। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা বই কবিতা বাবুরের মহত্ত্ব পৃষ্ঠা ১০৭ এর সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এর নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।